হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেশে বা দেশের বাহির থেকে যেখান থেকেই দেখছেন সবাইকে Afra's Ammie ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের নতুন বেবি ড্রেসের ডিজাইন শেয়ার করছি। আশা করছি সবারই খুব ভালো লাগবে এবং পছন্দ হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি এখানে রানী গোলাপি কালারের একটি বেবি ড্রেস মেক করেছি। আর এখন যে স্টিচটা দিচ্ছি এটা হচ্ছে ক্রিম কালারের সুতা দিয়ে অনেকটা ডাল ফ্লোরের মতো বড় বড় লাইন টেনে তারপরে মাঝে মাঝে আটকে দিয়েছি। আসলে আমরা সব সময় তো দেখা যায় যে ডালগুলো সেলাইয়ের জন্য ডাল ফোর বা ব্যাক স্টিচটা আমরা ব্যবহার করে থাকি। তো আজকে চিন্তা করলাম যে অন্যরকম কিছু একটা করা যাক। এই সেলাইটা আমার কাছে একটু ইউনিক মনে হচ্ছিল, তাই দিলাম, মানে কি বলে এক্সপেরিমেন্ট করার জন্য যে সেলাইটা করার পরে কেমন লাগবে। তো দেখলাম যে না, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর এখানে আমি একদম বেবি পিঙ্ক কালারের একটি সুতা নিয়েছি, সেটা দিয়ে ফুলের কাজ করছি। আর ফুলের মাথায় একটা করে গিট ফোর দিয়ে সাদা রঙের পুঁথিগুলো আটকে দিয়েছি। এতে দেখুন মানে এর লুকটা কেমন চমৎকার দেখা যাচ্ছে। পাতাগুলো করার জন্য আমি এখানে ভরাট সেলাইটা ব্যবহার করেছি। জলপাই কালারের সুতা নিয়েছি আর একটা মাঝখানে গিট দিয়ে ভরাট সেলাইটা করেছি একটু বাঁকা করে। এটাকে আড়াআড়ি ভরাট না কি বলে যেন আমি ঠিক মানে সঠিক জানি না আর কি, আপনারা জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সময় দেখা যায় যে মানে ম্যাক্সিমাম সময় যেটা সেটা হচ্ছে আমরা ফিশবোন স্টিচ দিয়েই আসলে পাতাটা সেলাই করে থাকি। তো দেখলাম মানে আজকে ভাবলাম যে না, এই সেলাইটা করে দেখি যে কেমন হয়। দেখলাম যে না, ভালোই লাগছে। তো বুকের অংশ শেষ করার পর আমি এখানে পাড়ের অংশেতেও কাজ করেছি। মানে জামাটার সামনের অংশের পুরো পাড়টা জুড়েই আমি কাজ করেছি। তাতে করে জামাটার মানে লুকটাই অন্যরকম হয়ে গেছে। বিশ্বাস করবেন না, জামাটা যে দেখেছে তারই খুব পছন্দ হয়েছে। আর বেবিটা পরার পর তো মানে বলাই বাহুল্য যে এত সুন্দর লাগছিল দেখতে। পাড়টা সেলাই করার জন্য আমি এখানে ঢেউয়ের মতো করে লাইন টেনে নিয়েছিলাম। আর তাতে হচ্ছে ক্রিম কালারের সুতা দিয়ে চুমকি বসিয়ে মানে চুমকি আটকে দিয়েছি প্রত্যেকটা মানে স্টিচের সাথে সাথে আর কি একটা করে চুমকি আটকে দিয়েছি। তাতে দেখুন <laughs> কি চমৎকার লাগছে দেখতে। নিচের অংশের পাড়ের সাথে আমি তিনটা করে পাতা ইউজ করেছি। তাতে কোনো মাঝখানে মানে যে কি বলে গিটটা দেয় সেটা আমি দেইনি, একদম সমান সমানভাবে সেলাইটা করেছি। এটা একটু ফুলে ফুলে থাকে। আমার কাছে এই পাড়ের অংশের এই সেলাইটা মানে এভাবে দেওয়াতেই আমি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম যে এভাবে দিলে কেমন লাগে। তো এই জিনিসটাও খুব ভালো লাগছিল। আর প্রতিবারের মতোই ফুল করেছি, ফুলের মাঝখানে একটা ছোট্ট চুমকি বসিয়েছি। আর কি বলে ফুলের প্রত্যেকটা মানে ফোড়ে ফোড়ে হচ্ছে গিয়ে একটা করে সাদা রঙের পুঁথি ব্যবহার করেছি। আপনারা সবাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। জামাটার একদম ফাইনাল লুক দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে জামাটার ফাইনাল লুকটা আসলে কেমন হয়েছে। যদি আপনাদের কাছে ড্রেসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক করে যাবেন। আর ড্রেসটার ব্যাপারে কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাকে একটি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই সাজেশনটি গ্রহণ করব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে তো অবশ্যই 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 একটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।